আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আপনারা সবাই জানেন যে বরাবরের মতো শুক্রবারের যে স্পেশাল অফার, চারতলার প্রত্যেকটা শোরুমের অফারের পাশাপাশি আগামীকাল শোরুমের জন্য কি অফার থাকবে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। বরাবরের মতো আমরা আমাদের শোরুমের যে অফারটা আগামীকাল শুক্রবারও অফার থাকবে, কিন্তু স্পেশাল অফার থাকবে আগামীকাল শুক্রবার। তো আমি এই ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো শুধুমাত্র আগামীকাল শোরুমে আসলে অফারগুলো পাবেন। এখানে আমাদের আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে দুইটা শোরুম, দুইটা শোরুমে আমরা করে ফেলছি সব অফারে। আমি এই পাশের মধ্যে দেখাই, যারা একটু দামি লাক্সারি ড্রেস পরতে চান, ক্যাটালগের একটা দামি দামি ড্রেস পরবেন, তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস। এই ড্রেসগুলা আগামীকালকের জন্য এক হাজার টাকা থাকবে আপনাদের জন্য। অনেক কালেকশন আছে, আমি খুলে ডিটেলসে দেখাবো না, জাস্ট এখানে কিছু এক্সাম্পল আইডিয়া দিয়ে দিচ্ছি। এগুলো ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস, এগুলো আগামীকাল সব অফারে থাকবে, প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকা অফারে থাকবে। যে দেখেন এই ড্রেসগুলো আপনি যেখান থেকে নেবেন পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকার মসলিনের গর্জিয়াস পার্টি ড্রেস। এগুলো এগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই ড্রেসগুলো আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর দোপাট্টাটা দেখেন, মানে লাজবাব লাজবাব। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক গর্জিয়াস কাজ করা, একদম ইনটেক। এই এই ড্রেসগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র এক হাজার টাকায়। এগুলোর পাশাপাশি আগামীকাল আরেকটা অফার থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন এই ড্রেস, এই ড্রেস কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল। এটা হচ্ছে সতেরোশো টাকার ড্রেস, কিন্তু আমরা কত টাকা দিচ্ছি অফারে?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়। এটা আগামীকাল অফারে থাকবে এই ড্রেসটা, স্পেশাল অফার আগামীকালকের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটা সম্পূর্ণ ফিরোজা কালার, স্টোনের কাজ করা, ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা আছে। আর দোপাট্টা তো আরো সুন্দর, দোপাট্টার মধ্যে স্টোনের কাজ করা। এগুলোর মধ্যে set up by set up colour পাবেন আপনারা, এগুলোর মধ্যে set up by set up colour পাবেন। এই যে দেখেন এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে। এই ড্রেস এগুলোর মধ্যে অনেক কালার পাবেন, অনেক কালার। এগুলো আগামীকাল অফার থাকবে মাত্র আটশো টাকা। এখানে এগুলোর পাশাপাশি আগামীকাল সাতশো পঞ্চাশ টাকার অফার থাকবে, ছয়শো টাকার অফার থাকবে, এবং এই পাঁচটার মধ্যে পাঁচশো টাকার ড্রেসের অফার থাকবে, পাঁচশো টাকার ড্রেস, আটশো টাকার অফারটাও কিন্তু আগামীকাল আপনাদের জন্য রাখছি। যারা বলছিলেন যে ভাই আটশো টাকার অফারটা রাখেন, আগামীকাল আটশো টাকার অফারটাও থাকবে। এবং এগারোশো টাকার প্রিমিয়াম লাকনো কাজ করে ড্রেসের কালেকশনটা পাবেন। প্লাস আমাদের এই শোরুমটার মধ্যে আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার প্রিমিয়াম প্যাটেল ফাইন কটন, এটা কিন্তু আগামীকাল অফারে চলবে, অফার চলবে সারাদিন ছয়শো পঞ্চাশ। Set up by colour available থাকবে, ছয়টা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে। এখানে আটশো টাকার মাসালের ড্রেস থাকবে, বোর্ডিং এর কাজ করা ড্রেসগুলো, বোর্ডিং এর কাজ করা এই ড্রেসগুলো আগামীকাল আটশো টাকা অফারে থাকবে। দেখেন সম্পূর্ণ ডিজাইনার ড্রেস, এগুলো আটশো টাকা অফার, এখানে ছয়শো টাকা অফার। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। Showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। আগামীকাল এক আরেকটা অফার দিব আঠারোশো টাকার ড্রেস, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আগামীকালকের জন্য, শুধুমাত্র আগামীকাল শুক্রবার এই অফারটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক দামি ড্রেস, কাশ্মীরি সুতার কাজ করা, এই কাঁথা স্টিচ সুতার কাজ করা, এই ফুল গর্জিয়াস কাজ করা। এটা আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব, যে প্যান্টে কাজ করা, দোপাট্টা অনেক সুন্দর, যত দ্রুত সম্ভব আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।